হরে কৃষ্ণ। দশহরা গঙ্গা স্নানের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানবো। গঙ্গা দশেরা বা দশহরা গঙ্গা স্নান কবে এবং কখন স্নান করতে হবে, স্নানের সময়সূচি, স্নানের মন্ত্রাবলী আজকে আমরা প্রদান করব। এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 5ই জুন 2025 বৃহস্পতিবার হতে যাচ্ছে দশহরা গঙ্গা স্নান বা গঙ্গা দশেরা, গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। এই দিন গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। শাস্ত্রে বলা হয়েছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে যদি কেউ গঙ্গায় অবগাহন করেন তাহলে তার দশবিধ পাপ দূর হয়, বিদূরিত হয়। এবং যদি কেউ এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে যদি হস্তা নক্ষত্রযুক্ত হয়, তাহলে এই হস্তা নক্ষত্রযুক্তা শুক্লা দশমীতে যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে সেটি আরও মহিমান্বিত, তার বিগত 10 জন্মের দশবিধ পাপ বিদূরিত হয়। ব্রহ্মপুরাণে এই সম্পর্কে উল্লেখ রয়েছে। আজকে আমরা শাস্ত্র প্রমাণ সহকারে জেনে নেব এই স্নানের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে। দশহরা গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে, যদিও গঙ্গা স্নানেরই বহু বহু মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। গঙ্গা স্নান সর্বদাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো এই তিথি যে ভাগীরথী গঙ্গা দেবীর আবির্ভাব তিথি, এই সম্পর্কে কিন্তু শাস্ত্র উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে এই সম্পর্কে বর্ণনা রয়েছে এবং অগ্নিপুরাণেও এই সম্পর্কে উল্লেখ রয়েছে। তো অনেকে মনে করে থাকেন যে অক্ষয় তৃতীয়াতে গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। অক্ষয় তৃতীয়াতে গঙ্গা দেবী মর্তে আগমনের জন্য ভগবান থেকে যা প্রাপ্ত নির্দেশ, সেই নির্দেশ প্রাপ্ত হয়েছিলেন অক্ষয় তৃতীয়াতে, এবং তিনি কিন্তু মর্তে আগমনের জন্য সদা প্রস্তুত ছিলেন এই অক্ষয় তৃতীয়াতে, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে। কিন্তু তিনি যদি সরাসরি স্বর্গলোক থেকে এই মর্তলোকে আগমন করেন তাহলে এই মর্তলোকের কী অবস্থা হবে সেটি ভেবে কিন্তু অত্যন্ত দয়া পরবশ হয়ে, কৃপা পরায়ণ হয়ে দেবাদিদেব মহাদেব তিনি কিন্তু তার জটায় গঙ্গাকে অবরুদ্ধ করলেন। এবং এরপর যখন পুনরায় রাজা ভগীরথ দেবাদিদেব মহাদেবের প্রার্থনা করলেন, তপস্যা করলেন, তখন তিনি জটা থেকে মুক্ত করে দিলেন এবং খুব সহজভাবে সুন্দরভাবে গঙ্গা দেবী মর্তে আগমন করলেন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে। তো সেই কারণে এই তিথি হচ্ছে গঙ্গা দেবীর ফাইনালি মর্তে আগমনের দিন, গঙ্গা দেবীর আবির্ভাব তিথি বলা হয়ে থাকে মর্তলোকের সাপেক্ষে। এবং এই যে গঙ্গা দশহরা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ব্রহ্মপুরাণে এই তিথির মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে। এই তিথিতে যদি কেউ বিশেষভাবে গঙ্গায় অবগাহন করেন, গঙ্গা স্নান করেন, গঙ্গা পূজা আদি করেন, গঙ্গা সমীপে গঙ্গা দেবীর নিকট প্রার্থনা করেন, বৈষ্ণব সেবা আদি করেন, গঙ্গা আরতি করেন, সেক্ষেত্রে তিনি বিশেষভাবে মহিমান্বিত হতে পারেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন, গঙ্গা দেবীর বিশেষ কৃপা লাভ করতে পারেন। তো সেই কারণে এই দিনে শ্রীধাম মায়াপুর ও গঙ্গার তটে কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম হয় এবং সকলে কিন্তু গঙ্গা আরতি করে থাকেন। বিশেষভাবে 108 জন ভক্ত গঙ্গা আরতি করে থাকেন। বিশেষভাবে সহস্র সহস্র ভক্তগণ গঙ্গায় অবগাহন, গঙ্গা স্নান করে থাকেন, গঙ্গা দেবীর উদ্দেশ্যে আরতি করেন, গঙ্গা পূজা করেন। এবং সমগ্র ভারতে কিন্তু যেখানে গঙ্গা মন্দির রয়েছে সেখানে বিশেষভাবে এই গঙ্গা স্নান হয়ে থাকে এবং গঙ্গা পূজা, গঙ্গা আরতি প্রভৃতি হয়ে থাকে। এবং এছাড়াও আপনারা যে কোনো পবিত্র নদীতে কিন্তু স্নান করতে পারেন গঙ্গা স্মরণ করে এবং মন্ত্র আদি উচ্চারণ করে। আমরা এই গঙ্গা স্নানের মন্ত্রাবলী প্রদান করব এবং গঙ্গা স্নানের সময়সূচি প্রদান করব। তো চলুন আমরা দেখি যে ব্রহ্মপুরাণে এই স্নানের মাহাত্ম্য সম্পর্কে কী উল্লেখ রয়েছে। শুক্লপক্ষস্য দশমী জ্যৈষ্ঠে মাসি দ্বিজোত্তম হরতে দশ পাপানি তস্মাৎ দশহরা স্মৃতা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ দূর হয়। জ্যৈষ্ঠে মাসে শীতে পক্ষে দশম্যাম হস্তয়োগতঃ দশ জন্মাবহা গঙ্গা দশ পাপহরা স্মৃতা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্রের যোগ হয় তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে 10 জন্মার্জিত দশবিধ পাপ বিদূরিত হয়। তো এই বছরের ক্ষেত্রে সেই মহিমান্বিত যোগটি কিন্তু স্পর্শ হচ্ছে, বিশেষ যোগ যে হস্তা নক্ষত্র যুক্ত হওয়া। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি প্লাস হস্তা নক্ষত্র। এবং এই বছর এই 5ই জুন সারা দিন রাত্রি রয়েছে এই বিশেষ তিথি, বিশেষ যোগ। কারণ হস্তা নক্ষত্র এই দিনে, এই বৃহস্পতিবারে 5ই জুন বৃহস্পতিবারে হস্তা নক্ষত্র সমগ্র দিন রাত্রিব্যাপী কিন্তু রয়েছে এবং দশমী তিথিও ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে সমগ্র দিন রাত্রিব্যাপী রয়েছে, একদম ভারতের সাপেক্ষে মধ্যরাত্রি 2টা 15 ঘটিকা পর্যন্ত। আর যারা বাংলাদেশে রয়েছেন মধ্যরাত্রি 2টা 45 ঘটিকা পর্যন্ত, প্রায় শেষ রাত্রি পর্যন্ত কিন্তু দশমী তিথি রয়েছে। এবং সমগ্র দিন রাত্রি কিন্তু একদম ভোর থেকেই, ব্রাহ্ম মুহূর্ত থেকে সমগ্র দিন রাত্রি এই হস্তা নক্ষত্র রয়েছে। তাই স্নানের সময়সূচি এবছর অনেক বিশাল। অর্থাৎ এই 5ই জুন স্নানের যে সময়সূচি সেটি হচ্ছে একদম ব্রাহ্ম মুহূর্ত থেকে স্নান শুরু হবে। ধরুন আপনি কোন স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয় থেকে আপনি স্নান করতে পারেন। তো সূর্য উদয়ের সময় যদি আমি বলি, যারা কলকাতা সহ পশ্চিমবঙ্গে রয়েছেন, মায়াপুরে রয়েছেন, সেক্ষেত্রে ভোর 4টা 51 থেকে শুরু হচ্ছে। তো এই ভোর 4টা 51 থেকে সূর্যোদয় থেকে শুরু করে আপনি দিনের যে কোনো সময়ে কিন্তু এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করতে পারবেন। সেটি সকালে হোক, দুপুরে হোক, বিকেলে হোক, যে কোনো সময় আপনি গঙ্গা স্নান করতে পারবেন। কারণ অনেক দীর্ঘ সময়ব্যাপী এই বছর দশমী তিথি রয়েছে প্লাস হস্তা নক্ষত্র যুক্ত রয়েছে। তো যারা ভারতে রয়েছেন সেক্ষেত্রে সকল স্থানে, ভারত বাংলাদেশের সকল স্থানে কিন্তু এই সূর্যোদয় থেকে একদম মধ্যরাত্রি পর্যন্ত, তো সেই কারণে বৃহৎ সময় রয়েছে, আর অন্য কোনো সময়সূচি প্রদানের কিন্তু প্রয়োজন নেই। কিন্তু যারা বিশেষভাবে গঙ্গা আরতি, গঙ্গায় পূজায় অংশগ্রহণ করতে চান আপনার নিকটস্থ পবিত্র গঙ্গায়, সেই ক্ষেত্রে যদি ইস্কন মন্দিরের দ্বারা এই অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে গঙ্গা স্নানে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকেলেই অংশগ্রহণ করতে পারেন। সাধারণত স্নান বিশেষে বিকেল 3 ঘটিকায় বা 4 ঘটিকায় বা 5 ঘটিকায় শুরু হতে পারে। যেমন শ্রীধাম মায়াপুরে বিকেল 3 ঘটিকায় শুরু হবে এই বিশেষ অনুষ্ঠান গঙ্গা পূজা, বিশেষভাবে যে গঙ্গা পূজা। আবার যারা পানিহাটিতে রয়েছেন সেক্ষেত্রে বিকেল 5 ঘটিকায় শুরু হবে। তো এক এক স্থানে এক এক সময় শুরু হচ্ছে, আপনারা যোগাযোগ করে নেবেন আপনাদের নিকটস্থ ইস্কন মন্দিরে। তবে সাধারণত মন্দিরগুলির সাপেক্ষে বিকেল বেলায় বা দুপুরের পর কিন্তু এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিন্তু আপনারা চাইলে ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের পর থেকে কিন্তু এই গঙ্গা স্নানে অংশগ্রহণ করতে পারবেন যে কোনো সময়েই।
অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই বিশেষ গঙ্গা স্নান, দশহরা গঙ্গা স্নান, যেটিকে অনেকে গঙ্গা দশেরা বলে থাকেন। তো গঙ্গা দেবী যে মর্তে আগমন করলেন আমাদের এই সকল বদ্ধপতিত জীবদেরকে বিশেষভাবে উদ্ধার কার্যে সহায়তা করার জন্য, কিন্তু এই গঙ্গা দেবী যে মর্তে আগমন করলেন লক্ষ লক্ষ কোটি বছর পূর্বে, এই আগমনের পেছনের যে কাহিনী রয়েছে, যে লীলা রয়েছে, সেটি আপনারা সকলেই কিন্তু জানেন, কারণ প্রতি বছরই আমরা এই লীলাটি বর্ণনা করি। কিন্তু এই বছর আমরা আর দীর্ঘায়িত বর্ণনা করছি না, কারণ আপনারা সকলেই জানেন বা শ্রবণ করেছেন বা আমাদের আগের আলোচনাগুলি দেখে নেবেন। আমরা প্রতি বছরে কিন্তু এই গঙ্গা দশহরা সম্পর্কে আলোচনা করি, সগররাজের সেই লীলা সম্পর্কে, যিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। সগররাজ তার 60,000 পুত্র ছিল এবং তারা অপরাধ করেছিল, কারণ সগররাজ 100টি অশ্বমেধ যজ্ঞ করতে চেয়েছিলেন এবং 100তম অশ্বমেধ যজ্ঞের ক্ষেত্রে ইন্দ্রদেব সগররাজের সেই ঘোড়াটি, সেই অশ্বটি যে তিনি লুকিয়ে রেখেছিলেন কপিলমুনির আশ্রমে, এই পশ্চিমবঙ্গে সাগর দ্বীপে তিনি কপিলমুনির আশ্রমে, যেখানে গঙ্গা সাগর নামক স্থানে বর্তমানে যেখানে কপিলমুনির আশ্রম রয়েছে, এখানে কিন্তু লুকিয়ে রেখেছিলেন ইন্দ্রদেব। কিন্তু সগররাজের 60,000 পুত্র বুঝতে পারেনি এবং তারা অপরাধ করেছিল। এবং এর পরবর্তীতে এই সগররাজের বংশের অনেকে কিন্তু তার পুত্র অসামঞ্জস, তার অন্যতম নাতি অংশুমান সহ অনেকে কিন্তু তপস্যা করার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করেছিলেন, কারণ কপিলমুনি বলেছিলেন যে ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে সগররাজের 60,000 পুত্রের উদ্ধার প্রাপ্তি সম্ভব। পরবর্তীতে এই বংশের অন্যতম রাজা ভগীরথ কিন্তু সেই কার্য সিদ্ধি করতে পেরেছিলেন। তিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন রাজা ভগীরথ, এবং তিনি ভগবানকে সন্তুষ্ট করেছিলেন। ভগবান তখন গঙ্গা দেবীকে নির্দেশ প্রদান করেছিলেন যেন এই মর্তে আগমন করেন, এবং প্রথম দিকে গঙ্গা দেবী কিন্তু রাজি হননি, পরবর্তী কিন্তু ভগবানের নির্দেশনা তিনি রাজি হয়েছিলেন এবং তিনি কিন্তু অক্ষয় তৃতীয়াতেই এই মর্তে আগমনের জন্য তিনি অনুমতি পেয়ে তিনি আগমন করার ইচ্ছা পোষণ করেছিলেন। কিন্তু যখন শিবজি মহারাজ দেবাদিদেব মহাদেব তার জটা অবরুদ্ধ করলেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য, পরবর্তীতে রাজা ভগীরথ মহাদেবের তপস্যা করলে তিনি জটা অবমুক্ত করে দেন, খুলে দেন। এই বিশেষ তিথিতে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দেবী ফাইনালি মর্তে আগমন করেন এবং তিনি কিন্তু প্রথমেই শর্ত দিয়েছিলেন যে তুমি আগে আগে পথ চলবে, শঙ্খ বাজিয়ে বাজিয়ে আমি তোমার পিছন পিছন অগ্রসর হব। রাজা ভগীরথকে এই সিদ্ধান্ত প্রদান করেছিলেন এবং সেভাবে তিনি কিন্তু অগ্রসর হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি কিন্তু গঙ্গাসাগর নামক স্থানে তিনি সাগরের সঙ্গে মিলিত হয়েছিলেন। তো সেটি আরেকটি বিশেষ তিথি, যে তিথিতে গঙ্গা সাগর মেলা হয়ে থাকে। কিন্তু গঙ্গা দেবী যে মর্তে আগমন করেছিলেন যেই দিন, সেটি হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। তাই এই তিথি হচ্ছে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। আমরা জেনে গেলাম যে এই তিথির মাহাত্ম্য সম্পর্কে, এই তিথিতে স্নানের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে এবং কখন স্নান করতে হবে সেটি আমরা জেনে গেলাম। অন্যান্য বছরের ক্ষেত্রে আমরা কিন্তু স্নানের পূর্ণাঙ্গ সময়সূচি সারা বিশ্বের সময়সূচি প্রদান করে থাকি। এই বছর আলাদাভাবে প্রদানের প্রয়োজন নেই, কারণ সারা দিন রাত্রে কিন্তু স্নান রয়েছে। তো যারা ইউরোপে রয়েছেন, আমেরিকায় রয়েছেন, তারা সেক্ষেত্রে আপনাদের স্থানীয় সময় অনুযায়ী যখন সূর্য উদয় হবে সেই সূর্য উদয় থেকে মধ্যাহ্নকালের মধ্যে আপনারা স্নান করে নেবেন। যারা ইউরোপ আমেরিকাতে রয়েছেন, যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, দুবাই, আবুধাবি, আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, বাহরাইনে, সেক্ষেত্রে আপনারা আপনাদের স্থানীয় সময় অনুযায়ী সূর্য উদয় থেকে শুরু করে রাত্রি 8 ঘটিকার মধ্যে আপনারা স্নান করে নেবেন। আর যারা ভারত বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে সূর্য উদয় থেকে শুরু করে 5 তারিখ সূর্য উদয় থেকে শুরু করে সারা দিন রাত্রে কিন্তু স্নানের সময়সূচি রয়েছে। এখন আমরা স্নানের মন্ত্রাবলী প্রদান করছি। আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন গঙ্গায় স্নান করার জন্য। যদি সম্ভব না হয় আপনারা বাড়িতেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। নাভি সমজলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে আচমন করে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করবেন। আত্মশুদ্ধি মন্ত্র: ওম অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা ইহ স্মরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্য অভ্যন্তরঃ শুচি পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। এরপর আপনার গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। এরপর হাত জোর করে পাঠ করবেন। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। এরপর স্নানের সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। আপনি আপনার নাম এবং গোত্র উচ্চারণ করে সংকল্প করবেন। আমি এখানে আমার গোত্র এবং নাম উচ্চারণ করে এই মন্ত্রটি পাঠ করছি। ওম বিষ্ণুরোম তৎসৎ অদ্য জ্যৈষ্ঠে মাসি শুক্লপক্ষে হস্ত নক্ষত্রযুক্ত দশম্যাস্তিথু অচ্যুত গোত্রস্য শ্রীমান গোপাল দাস শ্রীকৃষ্ণ প্রীতিকামহ শ্রী গঙ্গা দেবী প্রীত্যর্থে দশবিধ পাপক্ষ কাম গঙ্গায়াম স্নানমহম করিষ্যে। এরপর গঙ্গা দেবী প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথ সগামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর গঙ্গা দেবীর আগমন প্রার্থনা করবেন। নন্দিনীতি চ তে নাম বেদেশ নলিনীতি চ দক্ষবা পৃথিবীর্দ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর গঙ্গা জল স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মিতাশি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তম মহেশ্বরীম বিষ্ণু দেহদ্রবাকারে প্রসিদ্ধ জগদাম্বিকে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন সন্নিধিম কুরু। এরপর স্নান মন্ত্র। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণুদেবতা ত্রহিনস্তুবন সহ তস্মাৎ আজন্ম মরণান্তিকাত। এরপর ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণ চরণ স্মরণ করে স্নান করবেন। স্নান করার পরে আপনারা গায়ত্রী মন্ত্র, যারা গায়ত্রী টিকিট ভক্তরা গায়ত্রী মন্ত্র জপ করবেন, অন্যরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।